আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা পাকিস্তানি আনার গাছ, দেখতে পাচ্ছেন। এটারে এক দেড় মাস আগে আমি গাছটা ছোট্ট ড্রাম থেকে এই হাফ ড্রামে দিছি। দেখেন ওইখানে ফল কিন্তু আছে, এই যে ফল আছে। এখানে শীতের মৌসুমের যে ফুলগুলো এগুলো আসতেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ দিলে এরকম গাছটা কি সুন্দর ঝোপালো দেখতে পাচ্ছেন। আমি শেয়ার করা এই গাছটা আমার শুরু থেকেই, ছাদ বাগানের প্রথম অবস্থায় শুরু থেকেই এই গাছটা আমাকে ফলন দিয়ে যাচ্ছে এবং এই ড্রামটাতেই আছে আজকে প্রায় দুই তিন বছর আরও বেশি হয়ে গেছে। দেখেন ফলের অনবরত ফল দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। মানে এই গাছের আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা পারা যাবে না। আল্লাহ তাআলা এর দ্বারা যে কত ফল খাওয়াইছে আল্লাহই ভালো জানে। ছোট্ট একটা গাছ, শক্তি যেমন তেমন, সে কিন্তু ফল দিয়েই যাচ্ছে। প্রকৃতি এমন এক জিনিস যে কিনা নিঃস্বার্থভাবে আসলে সে উৎসর্গ করে যায়, নিঃস্বার্থভাবে। আমি কি বা তাকে যত্ন করতে পারি, কি বা তাকে খাবার দেই। একটা গাছ আজকে তিন বছর ধরে, চার বছর, তিন বছর, সাড়ে তিন বছর ধরে, হ্যাঁ, সে আমাকে অনবরত ফলন দিয়ে যাচ্ছে। আমরা দেখেন, দেখা যায় সে যদি গাছে ফলন না দেয় <coughs> আমরা তাকে রাখি না, রাখবো না, কিন্তু সে অনবরত ফল দিয়েই যাচ্ছে।